মহাপ্রভুর ঐতিহাসিক অস্তিত্ব অস্বীকার করা হিন্দুদের ঐতিহাসিক ভুল। মহাপ্রভুকে যতই আমরা ভগবান বলে তুলসী চন্দন দিয়ে পূজা করব, ততই তিনি অলীক স্বর্গে অধিষ্ঠান করবেন, আমাদের থেকে অনেক দূরে চলে যাবেন। আমরা বলি মহাপ্রভু এসেছিলেন শুধুমাত্র হরিনাম বিলি করার জন্যে। তিনি ভগবান তো, তাই তার দুই সঙ্গী জগাই মাধাইকে রক্ষা করার জন্যে তিনি এই পৃথিবীতে এসেছিলেন। এই মতবাদের জন্যে, এই ধারণার জন্যে মহাপ্রভুকে আমরা ঐতিহাসিক স্বীকৃতি দিতে পারছি না। যতক্ষণ না মহাপ্রভুকে আমরা ঐতিহাসিক স্বীকৃতি দিতে পারছি, ততক্ষণ তিনি সর্বজনীনতা পাবেন না। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে মহাপ্রভু শুধুমাত্র জগাই মাধাই উদ্ধার করার জন্যে ব্রতী হননি, তিনি শুধুমাত্র হরিনাম বিলি করার জন্যে ব্রতী হননি, তিনি হরিজনদের উদ্ধার করার জন্যে ব্রতী হয়েছিলেন। এই কথাটা আমরা ভুলে গিয়ে তুলসী চন্দন ফুল দিয়ে মালা দিয়ে আমরা মহাপ্রভুর ছবিকে পূজা করি, কিন্তু মহাপ্রভুর ঐতিহাসিক অবদানের কথা অস্বীকার করে প্রকারান্তে মহাপ্রভুকে আমরা দূরে সরিয়ে দিই। মহাপ্রভু হরিনাম বিলি করেছিলেন ঠিকই, সেটা মুখ্য নয়, সেটা হচ্ছে গৌণ। তার আসল উদ্দেশ্য ছিল হরিজনদের রক্ষা করা। একটা কথা ভালো করে খেয়াল করে দেখবেন, জগাই মাধাইকে উদ্ধার করার জন্যে তিনি যে শুধু এসেছিলেন তা নয়, জগাই মাধাইয়ের চেয়ে ভয়ঙ্কর দস্যু, ভয়ঙ্কর বদমাইশ ছিল এই সমাজে এবং এখনও আছে। সেই ভয়ঙ্কর বদমাইশরা হলো এই ব্রাহ্মণ সমাজ, যারা কুসংস্কারে পরিপূর্ণ এবং সেই কুসংস্কারের ফলশ্রুতিতে তারা মানুষকে শোষণ করত। মহাপ্রভুর উদ্দেশ্য ছিল শ্রেণীহীন শোষণহীন সমাজ তৈরি করা। তার স্লোগানটা ছিল হরিনাম, তার উদ্দেশ্যটা কিন্তু শোষণহীন সমাজ তৈরি করার। তার তিনি প্রতিশ্রুতি ছিল যে তিনি হিন্দুদের সসম্মানে প্রতিষ্ঠা করবেন, সবাইকে সমান করবেন, সাম্যবাদ প্রতিষ্ঠা করবেন।
আমরা মহাপ্রভুকে যতই ভগবান বলব, ততই তাকে অলীক স্বর্গে দূরে পাঠিয়ে দেব। আমরা মহাপ্রভুকে যত ঐতিহাসিক স্বীকৃতি দেব, মহাপ্রভু তত সর্বজনীনতা পাবে। নমস্কার।